হচ্ছে আমার ছোট ভাই রাতিকের কবুতর। তো এই কবুতরটা গিরিবাজ কবুতরের সাথে প্রায় দুই ঘন্টার মতো উড়ে। তো এখন আমার আমাদের ইচ্ছা হচ্ছে এটাকে আজকে আমরা পাল্লা দিয়ে দেখবো এটা বাসায় আসতে পারে কি পারে না। তো দর্শকবৃন্দ, আমরা এখন বাইকে রওনা দিছি আপনার আমরা যেখান থেকে কবুতর ছাড়বো ওই জায়গার উদ্দেশ্যে।
বসার কোনো রেকর্ড নাই, বসবে না ইনশাল্লাহ।
দেখো এখানেই নাকি আবার বসে যায়, ছাড়ো। এই যে উড়ে গেল কবুতরটা, মাটির নিচ দিয়ে নিচ দিয়ে উঠতেছে। এই যে দেখেন, এই যে দেখেন ফেন্সি কবুতরটা ছাড়ার পর পরই এই বাসার ছাদে বসে গেছে, ঠিক আছে। ওর বাসায় আমাদের বেশ কিছু ঢাকারও সুন্দর কবুতর আছে, যেমন আপনারা এই নটটা দেখেন, মাশাআল্লাহ বাঘা টাইপের একটা পুরনো জাতের কবুতর, যেই দেখবে তারই ভালো লাগবে। আর প্রত্যেকদিন এভাবে রেগুলার কবুতর বাইরে ছাড়ার কারণে আসলে এই কবুতরগুলার যে আপনার যে কোনো অসুখ বিসুখকে অসুখ বিসুখ হইলে খুব সহজে আসলে কিছু হয় না। এটা কোন কবুতর?
এটা একটা হাই ফ্লায়ারের বাচ্চা, পাকিস্তানি হাই ফ্লায়ার।
আচ্ছা, এইটা একটা এইটা একটা পাকিস্তানি হাই ফ্লায়ারের বাচ্চা। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে একটা হেলমেট কবুতর দেখতেছেন, এইটা একটা ফেন্সি কবুতর। তো হেলমেট কবুতরের যেটা আসলে প্রধান যেটা বৈশিষ্ট্য বলা যায় সেটা হচ্ছে ওর মাথার দিকটা লাল থাকে, চোখটা এই যে দেখেন সাদা, দেখে মনে হচ্ছে একদম গিরিবাজ কবুতর, হ্যাঁ। আর লেজটা থাকে হচ্ছে লাল। এই হচ্ছে হেলমেট কবুতর, পায়ে মোজা আছে বড় বড় দেখেন। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমার ছোট ভাই রাতিকের কবুতর। তো এই কবুতরটা গিরিবাজ কবুতরের সাথে প্রায় দুই ঘন্টার মতো উড়ে। তো এখন আমার আমাদের ইচ্ছা হচ্ছে এটাকে আজকে আমরা পাল্লা দিয়ে দেখবো এটা বাসায় আসতে পারে কি পারে না। তো আমরা আসলে চলেন এখন বের হয়ে যাই, বের হয়ে যাই স্পটে আবার আপনাদের সাথে কথা হবে যেখান থেকে আমরা কবুতরটা ছাড়বো। তো ছাড়ার পরে আবার বাসায় আসবো, দেখবো ও বাসায় ফিরতে পারে কি পারে না। তো দর্শকবৃন্দ, আমরা এখন বাইকে রওনা দিছি আপনার আমরা যেখান থেকে কবুতর ছাড়বো ওই জায়গার উদ্দেশ্যে। তো আমি আসলে বাইকে ক্যামেরা ধরে আছি, যে কারণে একটু আমার কেমন যেন লাগতেছে। তো যাই হোক, আপনাদের সাথে আবার স্পটে কথা হবে ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, আমরা আসলে যেখান থেকে কবুতর ছাড়বো ওই জায়গায় এসে পড়ছি। তো আসলে একটা কবুতর আবার বাইকে আসতেছিলাম, যে কারণে আমরা হাতে করেই কবুতর নিয়ে এসে পড়ছি। তো রাতিক, তুমি তোমার নিজের কবুতরটা ছাড়ো, দেখি কি করে, নাকি এখানেই বসে যাবে আবার তোমার ফেন্সি কবুতর?
বসার কোনো রেকর্ড নাই, বসবে না ইনশাল্লাহ।
দেখো এখানেই নাকি আবার বসে যায়, ছাড়ো। এই যে উড়ে গেল কবুতরটা, মাটির নিচ দিয়ে নিচ দিয়ে উঠতেছে। এই যে দেখেন, এই যে দেখেন ফেন্সি কবুতরটা ছাড়ার পর পরই এই বাসার ছাদে বসে গেছে, ঠিক আছে। তো রাতিক তো খুবই মনে করেন আপনার বলতেছে যে কোনো ব্যাপার না, বসবে না, কিন্তু দেখেন কবুতর খালি উড়লেই হয় না, ঠিক আছে, যাতেও একটু রেসিং থাকা লাগে। এই যে দেখেন ছাড়ছি, কবুতর ছাড়ার সাথে সাথে পাশের বাড়ির বিল্ডিং এ বসে আছে চুপচাপ। এখন এই কবুতর ফেরত যাবে কি যাবে না আমরা জানি না, তো দেখি ওয়েট করি কি হয়। তারপরে ইনশাল্লাহ কিছুক্ষণ পর আমরা বাসায় যাব, বাসায় যেয়ে দেখবো যে কবুতরটা বাসায় পৌঁছাইলো কি পৌঁছায় নাই। কিন্তু আমার মনে হইতেছে না কবুতরটা যাবে, কবুতরটা এখানেই বসে আছে। দর্শকবৃন্দ, এই মাত্র কবুতরটা আবার উড়ে গেল, হ্যাঁ উড়ে যে দেখেন ওর বাসা যেদিকে ওইদিকেই চলে গেল।
ঠিক আছে, ওর বাসা যেদিকে ওইদিকে কিন্তু চলে গেছে, এখন আর ক্যামেরায় আসলে দেখা যাইতেছে না। তো আমি যেটা বলতেছিলাম যে আপনার এই কবুতর মনে হয় বাসায় যাবে না, ফেন্সি কবুতর তাই, কিন্তু আমার কাছে মনে হইতেছে তো এখন এই কবুতর চলে যাবে। এখন যাই হোক আমরা বাসার দিকে যাই, বাসার দিকে গেলে হয়তো বুঝতে পারবো যে কবুতরটা গেছে কি যায় নাই। দর্শকবৃন্দ, আমরা কিছুক্ষণ আগে জাস্ট এসে পৌঁছাইছি। তো এখানে কবুতরকে খাবার দেওয়া হয়েছে। তো আসলে রাজশাহীতে এখানে আসলে প্রত্যেকদিন ছেড়ে কবুতরকে খাবার দেওয়া হয়। হেলমেট কবুতরটা আইসা নাকি অলরেডি ওর যে ঘর ওর খোপে ঢুকে গেছে। হ্যাঁ, ওর খোপে নাকি ঢুকে গেছে। এই যে মাথা বের করে আছে মনে হয় হেলমেট কবুতরটাই। এই যে দেখেন মাথা বের করে আছে, দেখছেন? এই যে মাথা বের করে আছে খোপের মধ্যে, এটা হচ্ছে ওই হেলমেট কবুতরটা। যাও তো কবুতরটা ধরে নিয়ে আসো তো রাতিক। কবুতর যখন আসলে আপনার পাল্লা দেওয়া হয়, দূর থেকে যখন ছাড়া হয়, ঠিক আছে, তখন আসলে কবুতর করে কি আপনার আইসা প্রথম খোপে ঢুকে যায়। এই যে দেখেন হেলমেট কবুতরটা, ঠিক আছে, ও আমরা আসার আগেই বাসায় এসে পড়ছে মাশাল্লাহ। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, কবুতরটা ছাড়ার পর পর বসে গেল, তারপরে আবার বাসায় এসে দেখতেছি সবার আগে আইসা পড়লো। আমার কাছে মনে হয় আমরা তো আসলে আপনার বাইকে বাইকে গেছিলাম, যেখান থেকে ছাড়বো ওইখানে, তো বাইকে যাওয়ার কারণে হয়তো বা ও একটু আপনার মনে করেন তার মানে একটু অপ্রস্তুত হয়ে গেছে যে আমার কোথায় নিয়ে যাইতেছে। ছাড়ার পরে এর জন্য হয়তো বা একটু রিল্যাক্স হওয়ার জন্য ওইখানে বসছিল। তো বসার পরে তো আমরা যখন ছাড়লাম, তারপরে তো আপনারা দেখলেনই যে একটা জায়গায় বসে গেল। আমরা যখন ছাড়লাম, ছাড়ার পরে তো আপনারা দেখলেনই ও একটা জায়গায় বসে গেল। কিন্তু বসার পরে ও যে একটা উড়ার পরে আসলে একবারও রাউন্ডও দেয় নাই, ও ডাইরেক্ট বাসার দিকে আসলে রওনা দিছে, দিয়ে সবার আগে আইসা পড়ছে। তো আমি চাই হচ্ছে এই কবুতরটা রাতিক আসলে পাল্লা দেখে এবং টুর্নামেন্ট পর্যন্ত যদি আসলে নেওয়া যায় তাহলে নিলে সবচেয়ে মজার বিষয় হবে। যদি এমন হয় যে মনে করেন ফেন্সি কবুতর দিয়ে মনে করেন কেউ যদি আসলে রেসে দেয়, এটা একটা মনে করেন বাংলাদেশে আমার কাছে মনে হয় এটাই প্রথম এমন জিনিস হবে যে ফেন্সি কবুতর আসলে রেস করা হচ্ছে, ফেন্সি কবুতর দিয়ে রেস করা হচ্ছে। এখন দেখা যাক কি হয়। ততদিন পর্যন্ত আল্লাহ ওকে সুস্থ রাখুক এবং ও ঠিকঠাক মতো উড়ুক, উড়লে অবশ্যই আমার বিশ্বাসও আসবে। হ্যাঁ ছাড়ো। এই যে দেখেন ও কবুতরটা ছেড়ে দিল, সাথে সাথে কবুতরটা দেখবেন আবার ওর ঘরে ঢুকে যাবে। এই যে, এই যে এই হচ্ছে কিন্তু আপনার আমাদের হেলমেট কবুতরটা, হ্যাঁ, যেটা আমরা পাল্লা দিতে গেছিলাম। প্রথমে যখন আসলাম তখন আসলে ওর ওর আপনার মুভমেন্টটা নর্মাল ছিল না। এই যে দেখেন খোপে ঢুকার চেষ্টা করতেছে, দেখছেন? ওর বাসায় আমাদের বেশ কিছু ঢাকারও সুন্দর কবুতর আছে, যেমন আপনারা এই নটটা দেখেন, মাশাআল্লাহ বাঘা টাইপের একটা পুরনো জাতের কবুতর, যেই দেখবে তারই ভালো লাগবে। দেখছেন খুবই সুন্দর একটা কবুতর।
এবং এই কবুতরটা ওর বাসায় অনেক উড়েও এবং এবছর পাল্লাও খাবে ইনশাল্লাহ। কিন্তু পাল্লায় কেমন করবে না করবে এটা আসলে বলতে পারতেছি না, কারণ ঢাকার ঢাকার ওয়েদারটা একরকম, আবহাওয়াটা একরকম, আর এই সাইডের আবহাওয়াটা একরকম। তো এই দুইটা আবহাওয়ার সাথে আসলে কেমন ভাবে দুইটা কবুতর মিশে যাবে কি যাবে না, এইটা এখানে একটু ভাবার বিষয় আছে। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ যে খুব সুন্দরভাবেই কবুতরটা সেট হয়ে যাবে। এখন বাকিটা দেখা যাক, পাল্লা দেখ, পাল্লা দিলেই বলা যাবে। আর এই যে এদিকে রাজশাহীর নতুন বেশ কিছু বাচ্চা কবুতর হয়েছে। তুমি কি কবুতরকে খাবার দিছো?
খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি, খাওয়া শেষ হলে।
তো এই বাচ্চাটা রাজশাহীর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ সুন্দর। আর এদের খাবার খাওয়া অলরেডি শেষ। আর প্রত্যেকদিন এভাবে রেগুলার কবুতর বাইরে ছাড়ার কারণে আসলে এই কবুতরগুলার যে আপনার যে কোনো অসুখ বিসুখকে অসুখ বিসুখ হইলে খুব সহজে আসলে কিছু হয় না। মাশাআল্লাহ সব কবুতর দেখেন একসাথে ছাড়া, দেখছেন সব কবুতর একসাথে বাইরে ছেড়ে রাখছে সুন্দর করে। আর এইখানে আমরা একটা কবুতর দেখতেছি, এটা কোন কবুতর?
এটা হাই ফ্লায়ারের বাচ্চা, পাকিস্তানি হাই ফ্লায়ার।
আচ্ছা, এইটা একটা এইটা একটা পাকিস্তানি হাই ফ্লায়ারের বাচ্চা। তো তোমার বাসায় তো পাকিস্তানি কবুতর থাকে না, আজকে কি মনে করে পাকিস্তানি কবুতর?
ওই একটা রেখেছি, ওর বাচ্চাটার মা ওই একমাত্র পাকিস্তানি আমার বাসায়, ওর সঙ্গে একটা কালদম নরের জোড়া আছে, তো ওদের মিক্স করা বাচ্চা।
হুম, আচ্ছা, তো এটা কি পাল্লা খাবে নাকি এবার?
হ্যাঁ ইনশাল্লাহ ইচ্ছা আছে পাল্লা খাওয়ানোর।
এরও পাল্লা দিবা?
হ্যাঁ ওকেও পাল্লা দিব, দেখা যাক কত দূর।
ও কি কখনো অন্য কোনো অন্য কোনো বাসায় বসছে?
না রেকর্ড নাই, অন্য কোনো বাসায় বসার রেকর্ড নাই, হারাই হারাইছে অনেকবার। আর ওভার ফ্লায়ার তো দেখা যাচ্ছে কোনো কারণবশত দুপুরে উড়ে গেলে নামতে পারে না, পরের দিন ঠিকই চলে আসে।
হ্যাঁ, এটা এটা কতক্ষণ উড়ে এই বাচ্চাটা?
ওটা চার থেকে পাঁচ ঘন্টা।
এই বাচ্চা কবুতর চার থেকে পাঁচ ঘন্টা উড়ে না? তো যাই হোক, আমি আশা করি ও সামনের বার ইনশাল্লাহ রেসে একটা ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।